আমাদের নাম ব্যবহার করে বিভিন্ন চাঁদা চাওয়া হচ্ছে বিভিন্ন জায়গায় এবং সিগনেচার নকল করে বিভিন্ন জায়গায় মামলা দেওয়া হচ্ছে যে এই বিষয়গুলোর সাথে আমাদের কোনো ধরনের সম্পৃক্ততা নেই আমরা আজকে দুদকের কাছে এসেছি আমরা এইরকম খবর পেয়েছি আমাদের নাম ব্যবহার করে অশুধু উপায়ে সুবিধা নেওয়ার চেষ্টা করা হয়েছে আমরা এই বার্তাটি স্পষ্ট করতে এসেছি যে আমাদের লিগেল কোনো অথরিটি নেই বা আমাদের নাম ব্যবহার করে বিশেষ কোনো সুযোগ সুবিধারও এক আমরা রাখি না আমরা কাউকে বিশেষ কোনো সুযোগ সুবিধা দেওয়ারও আমরা একতিয়ার রাখি না সিস্টেম সিস্টেমের মতো করেই চলবে আমরা দুদকের কাছে অনুরোধটি নিয়ে এসেছি সিস্টেম বা দুদকের যেই অ্যাক্ট রয়েছে অ্যাক্ট অনুযায়ী সব কিছু চলবে আমাদের নাম ব্যবহার করে যেন কেউ বিশেষ কোনো সুযোগ সুবিধা আদায় করতে না পারে এই বার্তাটি হচ্ছে আমরা স্পষ্ট করতে এসেছি এবং সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে সমন্বয় পরিচয়ে বা আমাদের সিগনেচার নকল করে মামলা দেওয়া হচ্ছে হয়রানি করা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল তারা নিজের পরিচয় ব্যবহার করে যেহেতু তাদের স্বার্থ হাসিল করতে পারছে না আমাদেরকে বিতর্কিত করার মধ্য দিয়ে আমরা দেখছি বা আমাদের আন্দোলনটিকে বিতর্কিত করার অভিপ্রায়ে আমরা দেখছি আমাদের বিভিন্নভাবে আমাদের নাম ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে আমরা আপনাদের মাধ্যমে স্পষ্ট করতে চাই আমরা যারা সমন্বয় আমরা সমন্বয় করেছি আন্দোলনের আমরা এই সমন্বয় পরিচয়ে আমরা বিশেষ কোনো সুযোগ সুবিধা আমরা দাবি করতে পারি না তো যারা এই সমন্বয় পরিচয়ে বা এই পরিচয়টি ব্যবহার করে বিশেষ কোনো সুবিধা দাবি করে করে তাদেরকে আপনারা আইনে দিবেন এবং বিদ্যমান যে আইনি কাঠামো রয়েছে এই আইনি কাঠামোতে আপনারা তাদেরকে সপর্দ করে দিবেন বিভিন্ন আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় জোর করে পদত্যাগ করানো হচ্ছে গণপদত্যাগের বিষয়টি রয়েছে আমার একজনকে পছন্দ হচ্ছে না গত ষোলো বছর ধরে হয়তো তার সাথে আমার রাজনৈতিক মতপার্থক্য তৈরি হয়েছিল এখন সেটিকে পুঁজি করে আমরা তাকে ওই প্রতিষ্ঠান প্রধান থেকে জোর করে আমরা বিভিন্ন জায়গা থেকে ফোন পাই তাকে জোর করে বাধ্য করা হচ্ছে পদত্যাগ করানোর জন্য আমরা এই জায়গাটিও বলতে চাই পদত্যাগ করানো এটি এটির একটি প্রক্রিয়া রয়েছে আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো এরকম গণদাবির মুখে পদত্যাগ না করে আপনাদের যে বিদ্যমান কাঠামো রয়েছে যে প্রক্রিয়াটি রয়েছে এই প্রক্রিয়াটি আপনারা অনুসরণ করুন আমরা আজকে পর্যন্ত এই পর্যন্ত আমরা বলতে পারবো না যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমন্বয় যারা আসলে মূলত কাজ করছে আমাদের ব্যাপক কাজ রয়েছে আমরা আপনারা যদি টিএসসিতে যান আপনারা কাজের পরিধি বুঝতে পারবেন কাউকে পদত্যাগ করানো কাউকে পদে বসানো কোন জায়গা থেকে চাঁদা তোলা কোন জায়গায় চাঁদা দেওয়া এই কাজগুলোর সাথে আমরা কোনোভাবেই সম্পৃক্ত না আমরা এই কাজগুলো করছি না আমরা এই যে তদ্বির করা এই জিনিসগুলোর আমরা মনে করি এগুলো হচ্ছে এখন প্রাচীন অতীত অতীত হয়েছে আমরা সেগুলোকে লকারবন্দি করতে চাই তদ্বির করা কারোর বিরুদ্ধে হচ্ছে কারোর পক্ষে হয়ে তদবির করা এগুলো লকার যুগের ঘটনা আমরা আমরা শুধু অতীতের ঘটনা হিসাবে আমরা এগুলাকে চিহ্নিত করতে চাই আমরা একটি সিস্টেম ডেভেলপ করতে চাই সিস্টেম সিস্টেমের মধ্য দিয়ে চলবে যেটা রাজনৈতিক পরিচয় সেটাকে প্রভাবিত করবে না অর্থনৈতিক পরিচয় তাকে প্রভাবিত করবে না কোনো ধরনের তার কোনো এলিট পরিচয় সেটিকে প্রভাবিত করবে না আমাদের তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আমাদের নই আমাদের কিন্তু আইনগত কোনো অধিকার নেই আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমাদের সোশ্যাল অ্যাওয়ারনেস আমরা হচ্ছে আমরা স্প্রেড করি সেই জায়গা থেকে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনীটি রয়েছে তাদের প্রতি আহ্বান জানাবো বিদ্যমান যে আইনটি রয়েছে আইনি কাঠামোর মধ্য দিয়ে আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন